আর আমাদের ওসি সাহেব আসবেন, ওসি সাহেব আপনাদের সাথে কথা বলবেন। ধন্যবাদ।
গ্রেপ্তার করার জন্য কিন্তু আজ অবধি প্রশাসন, পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এই সুযোগে ফ্যাসিস্ট সরকারের যারা আছে তারা এগুলো করতেছে। আমরা চাই আগামীতেও আমরা আশা করতেছি আশা করতেছি প্রশাসনের নিরপেক্ষতার সুযোগে তারা আরো অঘটন করতে পারে। তা আমি আজকে আমাদের পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তাদের কাছে আহ্বান জানাবো অবিলম্বে সন্ত্রাসীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
আমরা খুবই মর্মাহত যে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি ভাঙচুর, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ছবি ভাঙচুর করা হয়েছে।
এটা দেন, এটা দেন।
আমরা অত্যন্ত উদ্বিগ্ন। কিছুদিন আগেও আমরা দেখেছি কালাঘাটায় বিএনপি অফিস ভাঙচুর করা হয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, আমরা একটা মামলা আমরা একটা মামলা করেছি, কিন্তু আজ পর্যন্ত কাউকে হয়তো আমরা অ্যারেস্ট করছে এটা আমরা জানি না। আজকেও ঠিক শাস্তি যদি না পাওয়া যায় তাহলে তো এরকম বিএনপি অফিস ভাঙচুর করা হবেই। আমি বিশেষ করে অনুরোধ জানাবো, আমাদের এখানে অ্যাডিশনাল এসপি মহোদয় এসছেন, আমি জানাতে চাই যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাগুলো যদি তাদেরকে যদি ধরা না হয়, তাদের যদি শাস্তি নিশ্চিত করা না হয়, তাহলে আগামীতে আরও এই ধরনের বিএনপির অফিস ভাঙচুর করা হবে, একটা আতঙ্কিত করা হবে বান্দরবানবাসীকে। সবসময় একটা সবসময় আমাদেরকে একটা উদ্বিগ্ন থাকতে হয়। আমাদের যত কর্মী নেতা কর্মী আছেন, আমরা চাইবো আমরা আইন হাতে তুলে নিব না। আমাদের যে ছবি ভাঙচুর করা হয়েছে, অফিস ভাঙচুর করা হয়েছে, এটার যথাযথ আমরা বিচার দাবি করছি এবং।
বান্দরবন কিন্তু আসলে আমাদের সম্প্রীতির শহর, আমরা সবাই জানি। এখানে কিন্তু সবাই আমরা বিভিন্ন দল বর্ণ নির্বিশেষে মিলেমিশে থাকি সবাই। কিন্তু এই যে ঘটনা, ইতিপূর্বে একটা কালাঘাটে একটা ঘটনা, বিএনপির অফিস ভাঙচুর, এবং এখানে আজকে আমি গতকাল রাতে এই ভাঙচুরের যে ঘটনাটি ঘটছে এখানে এই আর্মি পাড়ায় বিএনপির যে কার্যালয়, এটা নিঃসন্দেহে একটা খুব ন্যাক্কারজনক ঘটনা, যেটা আমাদের একটা মামলা হয়েছে, সে মামলাটা কিন্তু তদন্তাধীন আছে। আর যেটা হচ্ছে আজকের যে ঘটনা, এটা আমরা ইতিমধ্যে যে আমাদের অফিসাররা এখানে যে সিসি ক্যামেরাগুলো জাস্টিফাই করতেছে, মানে তদন্তে আসলে প্রমাণ সব ছাড়া কাউকে তো অ্যাকশনে যাওয়া মুশকিল। তবে ইতিপূর্বে এখানে যে আলোচনা হলো, এখানে কিছু লোক গতকালকে আসছিল, তারা যে ধর্ম বা যে দলেরই হোক না কেন, তারা যদি এই ঘটনার সাথে সম্পৃক্ত থেকে থাকে, সেটা আমরা যে কোনো মূল্য তাদেরকে আইনের আওতায় আনবো।